চোদ্দোশো বিশ টাকা পর্যন্ত বললো আজকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে ডবল ভালোবাসা আপনাদের, কারণ আপনারা রেগুলার যেভাবে ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন, আমার কাছে খুবই ভালো লাগছে বা লাগতেছে। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রতি অনেক অনেক আমি খুশি। তো প্রিয় দর্শক, আমি চেষ্টা করি, তবে একটা কথা বলি, আপনারা যারা ভিডিও দেখেন রেগুলার, অনেকে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাই দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আজকে আমরা কি কি ধান সম্পর্কে আপনাদের আলোচনা করব বা দেখাবো, আপনারা জানেন নাজিরপুর বাজার স্বাভাবিকভাবে ধানের আমদানিটা খুবই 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 কম হয়, আর চাঁচকৈড়, আপনার সিংড়া এই সকল বাজারে প্রচুর পরিমাণ ধান হয়। এবং আপনাদের আর একটা সুখবর দিচ্ছি, আমি সামনেই নতুন কোনো হাটে যাওয়ার একটা পরিকল্পনা নিয়েছি ইনশাল্লাহ, সেখানে প্রচুর পরিমাণ ধান থাকবে। সেই এক সেরকম নতুন একটা হাটে যাওয়ার পরিকল্পনা করেছি, যেটা আপনাদের জন্য অনেক অনেক ভালো লাগবে। তো আজকে নয় জুলাই রোজ আর সোমবার, আমি নাজিরপুর অলরেডি চলে আসছি। আর আপনারা জানেন সপ্তাহে দুইটা দিন নাজিরপুর বাজার লাগে, বৃহস্পতিবার ও সোমবার। তো চলুন যাওয়া যাক আজকের ধানের কি আপডেট আপডেটটা দিতে পারি। স্বাভাবিকভাবে রড মিনিকেট উনত্রিশ এবং মিনিকেটটা আমাদের এখানে পাওয়া যায় এবং আমন ধানটা পাওয়া যায় এবং মোটা ধানও কিছুটা পাওয়া যায়, আদারওয়াইজ আর সেভাবে ধান পাওয়া যায় না। এখানে একেবারেই সীমিত ধান আসে, যার জন্য তারপরেও ধানের যেহেতু আপডেট অনেকটাই প্রয়োজন আপনাদের জন্য, সো ভিডিও তৈরি করতেই হবে। তো চলুন যাওয়া যাক।
কইলে গেলে আমি ভ্যান ধরে পাঠাই দিই।
এখানে খাটো দশ, কত হাজার বললে?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে দশটা, চোদ্দোশোটা বিক্রি করছেন।
চোদ্দশো বেচছি।
বাহ, পরিষ্কার পরিচ্ছন্ন তো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই পরিষ্কার, একবার ফ্যান বড় ঝড়ি ফ্যান দিয়ে, ঝড়ি ফ্যান দিয়ে করছি, কিছু নেই আর মধ্যে, সিট একটা সিট টেলে দূর বাড়ছে, এই ওইভাবে ধান বেচতে লাগবে।
কি দেওয়া কি পরিষ্কার? ফ্যান দিয়ে, ফ্যান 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 দিয়ে পরিষ্কার। এই যে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বাজার। এই যে ধান দেখতে পাচ্ছেন, কিছু ধান দেখি কি ধান দামটা বলছে সেটাই দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
মেনে
মিনিকেট। কি দাম বলছে আজকে?
আর ঠিক নাই, ষোলো সতেরো
সতেরো বলছে কি? আপনি কত ঠিক দিচ্ছেন?
সতেরোই ঠিক দিয়েছি, সতেরো।
সতেরোই ঠিক দিচ্ছেন। প্রিয় দর্শক, এটা মিনি নিয়ে আসছে, এখানে পড়ায় বলছে সতেরোশো টাকা ঠিকই দিছে। আর বলতেছে কত? সাড়ে ষোলো। কালার তো মোটামুটি ভালোই লাগছে ধানের। সালামু আলাইকুম, আজ কি অবস্থা বাজার? শুরু হচ্ছে কল না? ও আসসালামু আলাইকুম।
হ্যাঁ
উনত্রিশ না এটা?
এই যে ভাই
ও কি কি দাম বললো?
চোদ্দশো গন্ধ বল।
চোদ্দোশো টাকা বলছে না? পানি টানি ইয়ে হয়েছিল না বৃষ্টির কারণে?
তো মোটামুটি আছে, আহামরি যে খারাপ নাই, এ কালারটাও না। তারপরে চোদ্দোশো বলছে ফাইনালি।
প্রত্যেক মিলে মিলে রেট আলা কয়া দেখেন। এটা নব্বই টাকা লিছি।
কত বিক্রি করলেন এটা? তেরোশো নব্বই, উনত্রিশ না? প্রিয় দর্শক, একটা তেরোশো নব্বই টাকা দেখলাম, উনত্রিশ, যেটা বিক্রি হয়ে চলে যাচ্ছে অলরেডি। এখানে যে ধানটা দেখতে পেলেন এটা হচ্ছে চোদ্দোশো টাকা পর্যন্ত যাচ্ছে অলরেডি, টিকিট দিয়ে দিছে, অর্থাৎ চোদ্দোশো টাকা এই আপনার উনত্রিশ ধান টান হয়ে গেল। বিক্রি হয়েছে এটা ভাই? কি ধান নিয়ে আসছেন আজকে? এটা খাটো দশ, মানে মোটাটা।
খাটো দশ।
ও কত বলছে? ও এই মাল নিয়ে আসছেন? আচ্ছা। আসসালামু আলাইকুম। দাম কমলো না বাড়লো একটু? থাকতে ও
আশি নব্বই, এটা চোদ্দশো টাকা দাম দেবেন আপনি?
না, চোদ্দোশো
এখন দেখেন
চোদ্দোশো বললো,
ও চোদ্দোশো দশ, চোদ্দোশো বিশ।
চোদ্দোশো বিশ। হ্যাঁ প্রিয় দর্শক, এই উনত্রিশটা একেবারেই হান্ড্রেড পার্সেন্ট কালারফুল এবং সুন্দর। এর উপর উনত্রিশ ধান হয় না, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো এটা চোদ্দোশো বিশ টাকা পর্যন্ত বললো আজকের বাজারে দেখা যাচ্ছে। এটা আমন ধান কালোটা লালটা কতটা, মানে কত টাকা পানির মধ্যে যেটা হয়, চার পাঁচ মণ নিলে কত টাকা খরচ পড়বি? কম টম আছে নাকি?
ওই বড় বড় বিছানা
না আমন ধান তা চার পাঁচ মণ নেবো আঠারোশো। কি রে বা, পাঁচ ছয় মণ নিলে আঠারোশো, দুই কেজি নিলে আঠারোশো।
ভাই ধান ধান দেবা।
হ্যাঁ বিছন কি করে?
ভীষণ করবে
হয় বিছন আর চার পাঁচ মণ লাগবে, মানে একজন লিবি এই জন্য জানালো, মানে আমাকে জানালো তাই আমি বলতেছি কি দাম নেবেন।
না, অত লাগবে না তখন।
করছেন? ও এখনো খোলেননি। কি ধান নিয়ে আসছেন? সব উনত্রিশ না? ধান আসতেছে একের পর এক আসতেছে, তো দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাজ টাজ কেমন হচ্ছে?
এই তো মোটামুটি এই ভ্যানটা বনি করবো।
ও এটা শুরু করবেন না?
হ্যাঁ।
ও আচ্ছা, শুরু করেন ইনশাল্লাহ। এটা রড মিনিকেট নাকি?
উনত্রিশ
ও কত বললো ভাই?
চোদ্দশো।
চোদ্দোশো। এটা বাটা কাটা চোদ্দোশো। ও
আমি শুরু করেছ।
প্রিয় দর্শক, স্বাভাবিকভাবে আমাদের এই বাজারটা আমরা দেখি উনত্রিশ আর মিনিকেট ধানটাই আসে, আদারওয়াইজ আর কোনো ধান আসা না। রড মিনিকেট এখন পর্যন্ত দেখি নাই, তো কি দামটা বিক্রি হয় সেটা আমরা দেখব। এক ছোট ভাইকে দেখলাম, ভাইয়া রড মিনিকেট কি বাজারটা যাচ্ছে?
রড মিনিকেট এখনো আমি কিনিনি তো, সঠিক না হয় আপনার ওই মিনি ভালোটা সতেরোশো বিশ তিরিশ মিনিটা।
আজকে কেনা হয়নি। ও ও আস মিনিটা আর তার এক একশো টাকা কম হয় তো স্বাভাবিকভাবে রড মিনিকেটটা।
হ্যাঁ,
ভাই
হ্যাঁ দাদা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে?
ধান লিয়ে এলাম ভাই, বাজার জানি না এখনো।
কি ধান নিয়ে আসছেন?
উনত্রিশ ধান।
উনত্রিশ ধান।
জি।
হ্যাঁ চোদ্দোশো টাকা।
কম কেন?
বাবা চোদ্দোশো টাকা সবচেয়ে বেশি কইছি, তা ওই ভাই দেখতেছে, ভাই দেখি কত কয় দেখি।
পনেরোশো বিশ টাকা হয়ে গেছিল। সে তো গৃহস্থ লস ভাই।
আল্লাহ এখন কখন রেজেকে কিভাবে রাখে আল্লাহ ভালো জানে। তো যাই হোক, কমন নিয়ে আসছেন?
এ মন সাথে ভাই ভাই
বৃষ্টির মধ্যে তো পড়ে নাই।
বৃষ্টির মাঠে মানে পড়ছিল ভাই।
ও তাই না? দেখ কালার ভালো আছে তো?
জি আছে, কোন রকম চলে।
ও তাহলে বুঝতে পারি, তাহলে চোদ্দোশোর নিচেই হবে না। ধান আটা প্রচুর পরিমাণ কবুতর দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ধান খেয়েই থেকে বেঁচে যায় এই কবুতরগুলা। এখানে একটা ধান বিক্রি হলো। তো কি ধান বিক্রি হলো হর ভাই? ও কত? চোদ্দোশো। কমন দাম চোদ্দোশো।
মিনিট ধান কত? না, কালার ভালো লাগে ভাই একটা।
ওই করেন তো ভাই। না।
উনত্রিশের বেচেন না? হ্যাঁ, এই উনত্রিশটা দেখতে তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
তেরোশো।
তেরোশো বললো, দশ টাকা কম না বিশ টাকা কম, তেরোশো টাকা বললো। প্রিয় দর্শক, এখানে একটা হীরা ধান বা মোটা ধান আসছে, আমরা যেটা বলি, এটা তেরোশোই বললো, বিশ টাকা কম। কি ধান নিয়ে আসছেন বড় ভাই? তো আমাদের নাজিরপুর বাজার কমন ধানটা ছিল হচ্ছে উনত্রিশ। তো এই ছিল মোটামুটি আপ ধানের বাজার। এই মিনিকেটটা যেটা দেখা গেল সতেরোশো টাকা সর্বোচ্চ হাই প্রাইস, এবং উনত্রিশশো সেটা চোদ্দোশো টাকা পর্যন্ত আমার দেখা অবধি দেখলাম। আর আপনার রড মিনিকেট ষোলো বা সাড়ে পনেরোশো টাকার মধ্যে আছে। হীরাটা তেরোশো টাকা, বিশ টাকা কম। এই তো অবস্থা ছিল আজকের এই ধানের অবস্থা। আশা করি ধান না থাকলে আসলে মানুষের সাথে কথাও বলা যায় না। তো তারপর চেষ্টা করলাম, একটু বসে থাকলাম প্রায় আধা ঘন্টা ধরে, তারপরেও ধান আসছে না। এই ধান আসছে খুবই সীমিত। তো এই ছিল আজকের আপডেট নিউজ। বা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।